হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আমি খুব ভালো আছি। আজকে সকালবেলায় এই যে দেখো চলে এসেছি মোছামুছির কাজ নিয়ে। মানে সকালবেলায় ঘরে যেসব বাসি কাজকর্মগুলো থাকে সেগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর এই যে আমার ঘরে যে আলমারি শোকেস এগুলো রয়েছে, এইগুলো এখন আমি মুছতে লেগে গেছি। কেননা বেশ আলমারি আর শোকেসগুলো একটু ধুলো ধুলোই পড়েছে। বেশ কয়েকদিন ধরেই ভাবছি যে এইগুলো মুছবো মুছবো, কিন্তু ঠিক সময় হয়ে উঠছে না। তাই ভাবলাম যে আজকে সময় করে এইগুলো মুছে নিই। আমি প্রথমে বন্ধুরা আলমারিটা ভালো করে মুছে নিয়েছি, তারপর এই যে শোকেসটা মুছে নিচ্ছি। আমাদের আলমারি আর শোকেসের বন্ধুরা কিন্তু কোনো কভার নেই। আর কভারটা কিনবো কিনবো বলে ভাবছি, এই দু তিন বছর ধরে কিনবো ভাবছি, এখনও কিনে উঠতে পারিনি। কেননা সেই মতো বাজারে যায় না। আর বাজারে গেলেও বন্ধুরা যে কাজটার জন্য যাচ্ছি, হয়তো একটু জামা কাপড় একটা দুটো কিনতে যাচ্ছি, সেটা কিনে নিয়েই চলে আসি, আর এগুলোর কভারও আর কেনা হয় না। তারপর এই যে বন্ধুরা দেখো আমি আমার এই খাটটাও মুছে নিচ্ছি। আমার এই খাটটাও বন্ধুরা বেশ কয়েকদিন পর পর খুব ধুলো পড়ে, কেননা আমাদের তো উপরে অ্যাসবেস্টরের চাল, তাই প্রচণ্ড খুব ধুলো পড়ে, বেশ কয়েকদিন ছাড়াছাড়ি ধুলো পড়ে। আর বন্ধুরা যেদিন আমি বিছানার চাদর তুলি সেদিন আমি এইসব মোছামুছিগুলো করে নিই, কেননা বিছানার চাদরটা তোলার দিনেই উপরে চালের উপরে এইসব ঝাঁটা দিয়ে ঝুলগুলো ঝেড়ে নিই, সিলিং ফ্যান এগুলো ঝেড়ে নিই, সেই জন্য চাদরের উপর সব ময়লাগুলো পড়ে তো সেই জন্য আমি যেদিন বিছানা চাদর পাল্টাই, চাদর ধুই, সেই দিনে এইসব কাজকর্মগুলো করে নিই। আর বন্ধুরা আমার সব কাজকর্ম হয়ে গেছে, স্নান টানও হয়ে গেছে। এখন এই যে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি রান্না করতে। আজকের বন্ধুরা একটা নতুন রান্না করছি, এই রান্নাটা আমি কোনোদিনই করিনি। এই যে সয়াবিন ছিল অল্প আর সাথে একটা ডিম ছিল, সেই জন্য ভাবলাম সয়াবিন আর ডিমটা এই দুটোই একসাথে রান্না করি। আজকের এই এই নতুন এক্সপেরিমেন্টটা আমি করলাম। আর তারপর এই যে বন্ধুরা দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে। তারপর ভাবলাম যে বিছানার চাদরটাও আমি ভালো করে পেতে নিই, সেই জন্য এই যে এই বিছানার চাদরটা আমি পাচ্ছি। বন্ধুরা আমি এই দুটো বেশি বিছানার চাদর আমি ব্যবহার করি না, দুটো সুতির বিছানার চাদর রয়েছে, একটা যখন ধুয়ে দিই তখন আমি এটা পেতে নিই, আর যখন আবার এটা যখন ধুইব তখন আর একটা পেতে নিই। এছাড়াও আরও দু একটা চাদর আছে নতুন, কিন্তু সেগুলো আমি পাতি না, কেননা আমাদের বেশি লোকজন নেই, আমি থাকি আর আমার বর, আমরা দুজনেই থাকি। তাও আমার বর প্রতিদিন যে থাকে তা নয়, ও কাজ করে সপ্তাহে সপ্তাহে দু তিন দিন চার দিন ছাড়াছাড়ি বাড়িতে তো আসে, সেই জন্য তেমন একটা ধুলো ময়লা হয় না। আর এই যে দেখো বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটাও ভালো করে একদম সুন্দর করে বিছানার চাদরটাও পাতা হয়ে গেছে। এই যে দেখো নিজের ঘরের বিছানাটা যদি সুন্দর থাকে না বন্ধুরা, তাহলে দেখবে যে ঘরের সৌন্দর্যটা খুব বেড়ে যায় আর খুব ভালো লাগে। আর বন্ধুরা বন্ধুরা এই যে আমার বিছানার চাদর পাতা হয়ে গেছে, এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার এই বিছানাটা নতুন বিছানার চাদর পেতে কেমন দেখতে লাগছে। আর বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব।